নমস্কার, আপনারা দেখছেন ঈশান বাংলা খবর, সঙ্গে রয়েছি আমি চন্দ্রিমা। প্রথমে সংবাদ শিরোনাম। অসমে আরও 5 লক্ষ নয়া রেশন কার্ড দেওয়া হবে বিধানসভায় বললেন মন্ত্রী কৌশিক। রাজ্যে 32,207 জন বিদেশি শনাক্ত করা হলেও বিতাড়ন মাত্র 1416 জন। দুদিনের বরাক সফরে এসে মুখ্যমন্ত্রীকে বিঁধলেন লুরিন গগৈ। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টে শোচনীয় পরাজয় ভারতের, হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল টিম ইন্ডিয়া। এবারে বিস্তারিত ঈশান বাংলা খবর। অসমে আরও 5 লক্ষ নয়া রেশন কার্ড দেওয়া হবে। আজ বিধানসভা অধিবেশনে এমনই ঘোষণা করলেন মন্ত্রী কৌশিক রায়। রেশন কার্ড থেকে বাদ পড়া যোগ্যদের নামও অন্তর্ভুক্তির জন্য সরকার বিবেচনা করছে বলে জানান মন্ত্রী কৌশিক।
যোৱা দুবাৰত আমি 2024 চনত আমি অলমষ্ট নতুন বেনিফিচিয়াৰী এড কৰাৰ যি কাম, এই এড কৰাৰ কাম আমি একবাৰ ফাৰ্ষ্ট পেজত কৰিছিলোঁ। সেই সময়ত 40 লাখ নতুন বেনিফিচিয়াৰী আমি এড কৰিলোঁ। 2025 চনৰ জানুৱাৰী মাহতো আমি আৰু 20 লাখ 19,55,000 নতুন হিতাধিকাৰী সংযুক্ত কৰাৰ কাম আমি কৰিছোঁ। এতিয়া আজিৰ দিনত প্ৰতিখন বিধানসভাতে 4,000 নতুন বেনিফিচিয়াৰী এড কৰাৰ কাম আমি আগুৱাই লৈ গৈ আছোঁ আৰু 5,04,000 নতুন বেনিফিচিয়াৰী আমি এড কৰিম। কেন্দ্ৰ চৰকাৰৰ ফালৰ পৰা 2013 চনৰ NFSA মতে আমাক যি টাৰ্গেট দিয়া হৈছে, এই টাৰ্গেট মতে আমি প্ৰতি মাহে আমাৰ টাৰ্গেটটো হ'ল, কেপিং যিটো হ'ল আমাৰ অসমৰ কাৰণে 2,51,79,775। তাৰ বিপৰীতে আমি প্ৰতি মাহে 2,45,16,145 জনক আমি যি NFSA যে ৰেচন, সেই ৰেচনটো আমি দি আছোঁ। এতিয়া আমি নতুন 5 লাখ আমি এড কৰি আছোঁ। 5,04,000 এড কৰাৰ পিছত আমাৰ যে কেন্দ্ৰ চৰকাৰৰ পৰা NFSৰ পৰা যি আমাৰ কেপিংটো দিয়া হৈছে, সেই কেপিংটো আৰু আমাৰ নাথাকে। এতিয়া এইটো সঁচা কথা যে বহুত পৰিয়াল এনেকৈ আছে যি পৰিয়ালত দুটা তিনিটা, দুজন তিনিজন মানুহৰ নাম বাদ পৰি আছে। সেই নামটো এড কৰাৰ কাৰণে আমাৰ প্ৰচেছটো চলি আছে আৰু আমি এই 5 লাখ নতুন যি বেনিফিচিয়াৰী এড কৰিম, মই ভাবোঁ যে যি সমস্যা, বহুতখিনি সমস্যা সমাধান হ'ব। প্ৰতিখন বিধানসভাতে, কোনো বিধানসভা 4000ৰ ওপৰত দিয়াৰ আমি সিদ্ধান্ত নাই যে প্ৰতিখন 126টা বিধানসভাতে 4000কে দিয়া হ'ব। আৰু মই লগত এইটোও ক'ব বিচাৰিছোঁ যে আমি যোৱা জুন মাহ, জুলাই মাহৰ পৰা অক্টোবৰ মাহলৈ প্ৰতিখন জিলাই জিলাই মই গৈছিলোঁ আৰু জিলাই গৈ যাতে আমাৰ ছাপ্লাই ডিপাৰ্টমেণ্ট, আমাৰ সমবায়, তেওঁলোকৰ লগত আমি বহি কথা পাতিছোঁ আৰু একচুৱেল যি মানুহ, যি নিডি মানুহ যাৰ বাদ পৰি আছে, এই মানুহবিলাক যাতে অন্তৰ্ভুক্ত হ'ব পাৰে, সেই ব্যৱস্থা আমি গ্ৰহণ কৰিছোঁ।
2021 সাল থেকে 32,207 জন বিদেশিকে শনাক্ত করা হয়েছে অসমে, কিন্তু বিতাড়ন করা হয়েছে মাত্র 1416 জনকে। আজ অসম বিধানসভায় কংগ্রেস বিধায়ক আব্দুর রহিম আহমেদের প্রশ্নের জবাবে বিভাগীয় মন্ত্রী এমন তথ্য জানান। বিধায়ক আব্দুর রহিম সংবাদ মাধ্যমে খোদ এই তথ্য জানান।
সততে অসমত বিদেশী সমস্যাটোক লৈ আমাৰ মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই সাংঘাতিক ধৰণে সৰব হৈ থকা সকলোৱে পৰিলক্ষিত কৰে। কিন্তু আজি এটা বিধানসভাত মোৰ প্ৰশ্ন আছিলে যে 2021 চনৰ পৰা বৰ্তমানলৈকে অসমত কিমানজন বিদেশীক চিনাক্তকৰণ কৰা হ'ল আৰু কিমানজনক বহিষ্কাৰ কৰা হ'ল। ইয়াতে উত্তৰত কৈছে যে 32,207জনক 21 চনৰ পৰা এতিয়ালৈকে চিনাক্তকৰণ কৰা হৈছে আৰু বহিষ্কাৰ কৰা হৈছে আপোনাৰ 1416জনক। গতিকে এইটোৱে হৈছে বৰ্তমান বিজেপি চৰকাৰৰ এই বিদেশী ইছ্যুটো সমাধান কৰাৰ কাৰণে তেওঁলোকৰ এই বাস্তৱ যিটো প্ৰতিচ্ছবি, এইটোৱে হৈছে তেওঁলোকৰ কামৰ নমুনা। গতিকে আমি ক'ব খোজো যে এই ইছ্যুটোক আজি মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যি ধৰণে অসমবাসীক ভয় খুৱাবলৈ তেওঁ যি ধৰণে ইছ্যুটো উত্থাপন কৰি আজি অসমবাসীক বিপথে পৰিচালিত কৰি এটা ভয় শংকাৰ পৰিৱেশ কৰি পুনৰবাৰ অসমৰ ৰাজপাট দখল কৰাৰ কাৰণে এটা কৌশল হিচাপে লৈছে, বিষয়টো তেনেকুৱা গুৰুত্ব সহকাৰে প্ৰেক্টিকেলি কিন্তু চৰকাৰে লোৱা নাই। এতিয়াও মোৰ প্ৰশ্নৰ উত্তৰত কৈছে যে 4.5 কিলোমিটাৰ, 4.35 কিলোমিটাৰ বৰ্ডাৰ এৰিয়া, যিটো শ্ৰীভূমি জিলাৰ লগত কুচিয়াৰা নদীৰ পাৰত এতিয়া উন্মুক্ত হৈ আছে আৰু এই ভূমিখিনি ডিছপুটেড এৰিয়া বুলি কৈছে। গতিকে আজি ইমান মহাপ্ৰতাপী নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া ভাৰতবৰ্ষৰ প্ৰধানমন্ত্ৰী থকাৰ পিছতো আজি বাংলাদেশৰ দৰে এটা সৰু দুৰ্বল ৰাষ্ট্ৰক আজি এই সীমান্তৰ ডিছপুটেড এৰিয়াখিনি তেওঁলোকে ঠিক কৰিবলৈ সক্ষম নহ'ল।
এজিপি সভাপতি লুরিন গগৈ দুদিনের বরাক সফরে। শ্রীভূমি শহরের সেটেলমেন্টে জুবিন গর্গের অস্থায়ী প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণ করে লুরিন বলেন, জুবিন গর্গকে নিয়ে রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী।
জুবিন গাৰ্গ ডাঙৰীয়াক লোৱাটো এইটো লাজ লগা কথা, দুৰ্ভাগ্যজনক কথা। জুবিন গাৰ্গৰ যিকোনো অনুষ্ঠান পাতিবলৈ বিজেপিয়ে যদি পদূলিয়ে পদূলিয়ে, দুৱাৰ মুখে দুৱাৰ মুখে যদি পইচা তুলি ফুৰিছে, তেতিয়াহ'লে ইয়াতকৈ জাতিটোৰ কাৰণে ডাঙৰ লাজ লগা আৰু মানে কথা, দুখ লগা কথা একো হ'ব নোৱাৰে। এইটো অত্যন্ত দুৰ্ভাগ্যজনক। এনেকুৱা কাম যাতে নকৰে। আৰু তেওঁলোকৰ এইটো স্বভাৱেই হয় চান্দা তুলি থকাটো। বিজেপিৰ পৃথিৱীৰ আটাইতকৈ ডাঙৰ আৰু শ্ৰেষ্ঠ চান্দা পাৰ্টি হৈ গ'ল বিজেপি।
আজি আপোনাৰ অহাৰ উদ্দেশ্যটো কি আছিলে?
নাই, আমি প্ৰথম আজি বৰাক উপত্যকালৈ প্ৰথম সমন্বয়ৰ বাৰ্তা লৈ আহিছোঁ। দ্বিতীয়, বৰাক উপত্যকাত 2026 চনৰ বিধানসভা নিৰ্বাচন আমি খেলিম, অসম জাতীয় পৰিষদে খেলিব। বৰাক আৰু ব্ৰহ্মপুত্ৰ উপত্যকাৰ সমন্বয়ৰ কাৰণে ৰাজনৈতিকভাৱে থকা বিকল্পটো হ'ল জাতীয়তাবাদ বা আঞ্চলিকতাবাদ। আমাক সকলোকে যদি মৰম আশীৰ্বাদ বৰাকবাসী ৰাইজে দিয়ে, অসমৰ দুয়োটা উপত্যকাৰ মানুহৰ মাজত সমন্বয়ৰ সেতুডাল শক্তিশালী আৰু সুদৃঢ় কৰাৰ দায়িত্ব আমাৰ থাকিব। বৰাক উপত্যকাক যেনেকৈ লুণ্ঠনৰ ৰম্যভূমি হিচাপে ব্যৱহাৰ কৰা হৈছে, যেনেকৈ কয়লা চিণ্ডিকেট, চুপাৰী চিণ্ডিকেট, আনকি বিভিন্ন ধৰণৰ মানে ড্ৰাগছকে ধৰি ৰাগিয়াল বস্তুৰ মানে অত্যন্ত ইয়াতে মানে হেৰি কৰাৰ এখন বিচৰণ ৰম্যভূমি হিচাপে ব্যৱহাৰ কৰি আহিছে, তাৰ পৰা পৰিত্ৰাণ পাব দিবৰ কাৰণে, তাৰ পৰা মুক্ত কৰিবৰ কাৰণে, এই অন্যায়টোৰ বিৰুদ্ধে মাত মাতিবৰ কাৰণে আমি আহিছোঁ।
আপনাদের হাতে এখন ঈশান বাংলা সংবাদ। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। আপনাদের বিশ্বস্ত নাম্বার ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন প্রচারিত হচ্ছে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবরই দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করি। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টে শোচনীয় পরাজয় ভারতের। 140 রানে সবকটি উইকেট হারিয়ে লজ্জাজনক হার ভারতের। 408 রানে বৃহৎ জয় দক্ষিণ আফ্রিকার। 25 বছর আগের পুরনো দুঃস্বপ্ন আবারও ফিরে এলো। ঘরের মাঠে টিম ইন্ডিয়া ফের টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল। গত বছরই নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0 হারে ভেঙেছিল টানা 24 বছরের উদম্য রেকর্ড, আর মাত্র এক বছরের মাথায় ফের এই পরিণতি। এবার প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা। সাম্প্রতিক ইতিহাস যেন বারবার একই আঘাত হেনে চলেছে ভারতীয় ক্রিকেটে।
হাইলাকান্দির ছনটিলায় হিন্দু সংস্কৃতি এবং নৈতিক শিক্ষার প্রসারে মহিলাদের অংশগ্রহণে ৩০ ঘন্টার বিশেষ একল জাগরণ বর্গ সম্পন্ন হল। গ্রামীণ পড়ুয়াদের বিনামূল্যে শিক্ষা এবং সুরক্ষা দেওয়াই এই অভিযানের প্রধান উদ্দেশ্য।
আমাদের একল হচ্ছে পঞ্চমুখী শিক্ষার কাজ। একল পঞ্চমুখী শিক্ষার মাধ্যমে আমাদের বাচ্চাদেরকে শিক্ষাদান করি। আর আমাদের আচার্যকে আমরা অভ্যাসবর্গে আমরা শিখিয়ে দিই। আচার্যরা ওদের বিদ্যালয়ে গ্রামে গিয়ে বাচ্চাদেরকে শিখিয়ে অনেক কিছু শেখার আছে আমরা একল অভিযানের মধ্যে। কিন্তু আমাদের সনাতন ধর্ম লুপ্ত হয়ে যাচ্ছে। আমাদের একল বিদ্যালয় একলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে আবার জাগৃত করার চেষ্টা করছি। আশা করব আমরা সবাই মিলে যদি এক হয়ে থাকি, সবাই সবাই মিলে আমরা দেশের গ্রামকে সংস্কারিত করতে পারবো।
এসেছি একল অভিযানে। আমাদের আজকে 30 ঘন্টার বৈঠক আছে, আমরা বর্গ আছে। আমরা এখানে আসার পরে অনেক ভালো লেগেছে। প্রথমে তো আমরা জানছিলাম না যে একলটা কী জিনিস, কিন্তু 2020 থেকে আমরা কাজ করিয়া যাইলাম, খুব ভালো লাগে। আমরা হিন্দু সংস্কার যে এখানে আওয়ার পরে আমরা সংস্কারের বিষয়ে কিছু শিখি, তারপর বিদ্যালয়ে গিয়ে বাচ্চারা শিখাই। যেমন ছোটো ছোটো গীত আছে, শিশু গীত আছে, গণনা আছে, আমরা সংস্কার আছে, ব্যায়াম, নাচ গান শিখান, এগুলো বহুত কিছু আছে, মন্ত্র আছে, এগুলো আমরা এখান থেকে শিখে আগে বিদ্যালয়ে বাচ্চারা শিখাই। এটাই ভালো লাগে যে মানে একলটা আমরা আওয়ার পরে যতটা মানে একলটা আমরা প্রচারিত হয়েছে, যে আমরা তো হিন্দু জিনিস সব লুপ্ত হয়ে গেছিলো, যে আমরা মন্ত্র কি বা আরও কিছু আমরা কেউ কিছু কইতে পারতাম না, নিজেরাও জানি না যে রামের বাবার নাম কি, অথচ এইটা কী জিনিস। কিন্তু এখন আমরা একল বিদ্যালয় আওয়ার পর আমরা নিজে অনেক কিছু শিখি, আর বাচ্চারা গিয়ে এগুলো শিখাইতে পারে। যেমন র দিয়ে এখন রাম, ব থেকে বলরাম। আগে তো আমরা স্কুলে পড়তাম ওই আনারস আয়ে আম, কিন্তু আমরা এখন র দিয়ে যেমন রাম, দন্তেশ্বর দিয়ে সীতা, আমরা এগুলো শিখানি হয়। স্কুলে তো প্রেজেন্ট ইয়েস ম্যাম, কিন্তু আমাদের বিদ্যালয়ে গেলে বাচ্চারা আমরা এটাই শিখাই যে প্রেজেন্ট করলে তারা যে জয় শ্রীরাম, যেমন আমরা করলে অঞ্জলি তুরিয়া জয় শ্রীরাম, যে মানে জানি যে না তারা প্রেজেন্ট, তারা আইসে, আমরা শ্রীরাম দিয়ে এক যে দেখার পর নমস্কার দেওয়া হয়। গুরুজনরা যেমন সকালে বাড়িতে বাচ্চারা আমরা শিখাই যে গিয়া গুরুজনের প্রণাম করবায়, ধরতি মাতার প্রণাম করবায়, তারপরে সূর্যের প্রণাম করবায়, সন্ধ্যাবেলা কীরকম করতে এগুলো আমরা শিখাইয়া দিই। হাত পরিষ্কার করা, দাঁত পরিষ্কার রাখা সবসময়, এগুলো হনুমান চালিসা শিখাই নিয়ে সন্ধ্যাবেলা একবার বাড়িতে পাঠ করবো।
সাংবাদিকদের রিকগনিশন কার্ড বিতরণে ব্যাপক অসঙ্গতি, প্রতিবাদে সোচ্চার শিলচর প্রেস ক্লাব। কাছাড় জেলায় সাংবাদিকদের জন্য অসম সরকারের রিকগনিশন কার্ড প্রদানে ব্যাপক অসঙ্গতি এবং স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠল। বুধবার মাত্র ৫৮ জনের মধ্যে ৯ জন সাংবাদিককে এই কার্ড দেওয়ায় সম্পূর্ণ সাংবাদিক সমাজে তীব্র অসন্তোষ সৃষ্টি হয়েছে। শিলচর প্রেস ক্লাব এই বিষয়টি নিয়ে জোরালো প্রতিবাদ জানিয়েছে। প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে বলেন, যাদের কার্ড দেওয়া হয়নি তাদের বেশিরভাগই ১৫ থেকে ২৫ বছর অভিজ্ঞতা সম্পন্ন গুণী সাংবাদিক। তিনি অবিলম্বে সকল যোগ্য সাংবাদিককে রিকগনিশন কার্ড প্রদানের জোরালো দাবি জানান।
অসম সরকারের পক্ষ থেকে সাংবাদিকদের যে রিকগনিশন কার্ড দেওয়া হয়, এ সংক্রান্ত বিষয়ে এখানে কিছু কথা তুলে ধরতে চাই। গত মে মাসে আমরা জেলাভিত্তিক এ সংক্রান্ত যে কমিটি রয়েছে, সভা করার পর ৫৯ জন সাংবাদিকের নাম চূড়ান্ত হয় যারা রিকগনিশন কার্ড পাবেন এবং ৩০ জনের নাম নানা কারণে বাদ দেওয়া হয় এবং রীতি অনুযায়ী এই ৫৯ জন সাংবাদিকের তাদের রিকগনিশন কার্ড প্রাপ্য। পরবর্তীকালে একজনের নাম পুলিশ ভেরিফিকেশনে আটকে যায় এবং ৫৮ জনের নাম গুয়াহাটিতে ডিআইপিআরে পাঠানো হয়েছিল যাতে সত্বর তাদের রিকগনিশন কার্ড প্রদান করা হয়। এবং এই কমিটির চেয়ারম্যান হলেন কাছাড়ের জেলা আয়ুক্ত, ডিস্ট্রিক্ট কমিশনার শ্রী মৃদুল যাদব মহাশয় এবং পুলিশ সুপার নুমাল মাহাত্ম ছিলেন এই কমিটির অন্যতম সদস্য এবং ডেপুটি ডিরেক্টর তথ্য জনসংযোগ বিভাগের তিনি ছিলেন সদস্য সচিব। এছাড়া আমরা কয়েকজন সাংবাদিক এই কমিটির সদস্য ছিলাম।
বিষ্ণুপ্রিয়া মণিপুরী সাহিত্যের অন্যতম পথিকৃৎ চারণ কবি গোকুলানন্দ গীতস্বামীর ১২৯তম জন্মবার্ষিকী পাথারকান্দিতে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয়। আজ গীতিস্বামী স্মৃতি কমিটির আয়োজনে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়, যেখানে তার প্রতিমূর্তি নিয়ে পাথারকান্দির বিভিন্ন এলাকা পরিক্রমা করা হয়। একটি নতুন আবক্ষ মূর্তি উন্মোচন করা হয় এবং পুষ্পার্ঘ্য অর্পণের পর তার জীবন এবং অবদান নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। বক্তারা তাকে একজন জাতীয়তাবাদী চারণ কবি হিসেবে অভিহিত করেন, যিনি তার গুণের মাধ্যমে সম্প্রদায়ের মধ্যে মাতৃভাষা এবং সাংস্কৃতিক চেতনা জাগ্রত করেছিলেন। তিনি পরবর্তীতে ত্রিপুরার বিধায়কও নির্বাচিত হন। তার স্মৃতিকে সম্মান জানিয়ে একটি জায়গায় তার আবক্ষ মূর্তি স্থাপন করা হয়েছে।
আজ আমরা 26শে নভেম্বর 2025 ইংরেজি বুধবার দিন আমাদের সমাজের চিরনমস্য ব্যক্তিত্ব, যিনি একাধারে কবি, সাহিত্যিক, নাট্যকার, কীর্তনিয়া এবং দুবারের বিধায়ক, 1952 ইংরেজি এবং 1957 ইংরেজিতে ত্রিপুরা বিধানসভায় আসন অলঙ্কৃত করেছিলেন।
উনার যে প্রতিভা, তা আমরা বাংলা ভাষায় মুকুন্দ দাসের কাছে যা পেয়েছি ঠিক উনারই অনুসরী বলতে আমরা দ্বিধাবোধ করব না। তাছাড়া বৃহত্তর অসমিয়া জাতির কলাগুরু বিষ্ণুপ্রসাদ রাভার মতো উনিও আমাদের সমাজে একজন সংস্কারক ছিলেন, সংস্কৃতিবান ছিলেন। ওনার লেখনী তথা ওনার গীতিকাব্য, নাট্য এবং রসকীর্তনের মাধ্যমে তৎকালীন মহাসভা উনাকে গীতিস্বামী উপাধি বরণ করেছিলেন পাথারকান্দি, প্রতাপগড়, রাজারগাঁও শ্রীমণ্ডপে। আজ আমরা 129তম জন্মবার্ষিকী পদসঞ্চালনের মাধ্যমে অল্প আগে আমরা সমাপন করেছি। এখানে পাথারকান্দি অঞ্চলের বিভিন্ন গ্রাম, বিশেষ করে দূর দূরান্ত থেকে অনেক বোন ভাইয়েরা এবং সজ্জন ব্যক্তিরা উপস্থিত ছিলেন। তার জন্য ওদেরকে আমি অজস্র ধন্যবাদ জ্ঞাপন করছি। তাছাড়া পাথারকান্দি অঞ্চলের বিশেষ করিয়া বাঙালি সমাজের অফুরন্ত সাহায্য পেয়েছি, ওদেরকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
৭৬তম সংবিধান দিবস উপলক্ষে শিলচরের কাছাড় কলেজে ভারতের সংবিধানের চিত্রগুলো শীর্ষক এক চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। ভারতীয় জ্ঞান পরম্পরা কেন্দ্র এবং সাংস্কৃতিক সংস্থা শিল্পায়নের যৌথ উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় ডিব্রুগড়, রবীন্দ্র ভারতী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং কলেজের মোট ৪৭ জন শিক্ষার্থী অংশ নেন। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অধ্যক্ষ ডক্টর অপ্রতিম নাগ, উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শামসুদ্দিন এবং নেতাজি গবেষক নিহার রঞ্জন পাল উপস্থিত ছিলেন। বিজয়ীদের নগদ অর্থ পুরস্কার এবং সনদ প্রদান করা হয়। বক্তারা সংবিধানের মৌলিক নীতি এবং গণতান্ত্রিক মূল্যবোধের গুরুত্ব তুলে ধরেন।
সংবিধানে যে নন্দলাল বসু কর্তৃক যে চিত্রগুলো অঙ্কিত রয়েছে সেটির উপর ভিত্তি করে কোনো অঙ্কন প্রতিযোগিতা এই অঞ্চলে আগে হয়েছে কিনা সেটা আমার জানা নেই। তো সেই আপনারা আপনাদের পার্টিসিপেশনের জন্যই আমাদের এই প্রতিযোগিতাটি সফলভাবে আমরা আয়োজন করতে পেরেছি। এবং শিল্পাঙ্গনকে আমরা কাছাড় কলেজের ইন্ডিয়ান নলেজ সিস্টেম সেল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছে, কারণ তারা আমাদের সঙ্গে সহযোগিতা করাই আমরা এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত করতে পেরেছি। এবং পরবর্তীতেও আমরা শিল্পাঙ্গনের সঙ্গে আরও বৃহত্তর কোনো কর্মসূচি আমরা গ্রহণ করা যায় কিনা সেই বিষয়ে আমরা চিন্তাভাবনা করব। এবং সেই জন্য আমি নিহারঞ্জন পাল স্যার এবং সন্দীপন দত্ত পুরকায়স্থকে আমি আমার অনুরোধ জানাচ্ছি, আমরা পরবর্তীতে আরও এগিয়ে যেয়ে আমাদের যে পথ চলাটা শুরু হয়েছে সেটাকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে যাতে পারি সেটা আমরা চেষ্টা করব। এবং আজকে এই সংবিধান দিবসের উদযাপন যখন আমাদের সকালে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের তরফ থেকে করা হয়েছিল, তখন আমাদের আজকে যিনি মুখ্য বক্তা ছিলেন এই অনুষ্ঠানে রাষ্ট্রবিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর স্মৃতি পাল ম্যাডাম, উনি খুব সুন্দর একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন উপস্থাপনা করেছিলেন। আমি তখনও বলেছিলাম যে এই পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি অত্যন্ত মানে তথ্যপূর্ণ ছিল, যে থেকে আমরা খালি, যদিও সেটা ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করেই বানানো হয়েছিল, কিন্তু আমরাও অনেক কিছু নতুন জিনিস সেই প্রেজেন্টেশন থেকে শিখতে পেরেছি। আমি আশা করব যে রাষ্ট্রবিজ্ঞান বিভাগ এবং ইন্ডিয়ান নলেজ সিস্টেম সেল পরবর্তীতে এরকম এই যে ওনার যেটা প্রেজেন্টেশন, সেই প্রেজেন্টেশনগুলো আমাদের শহরের যে বিভিন্ন স্কুলগুলো আছে সেই স্কুলগুলোতে আমরা যদি নিয়ে যেতে পারি, তাহলে আমরা স্কুলের ছাত্রছাত্রীদের মাধ্যমে আমাদের ভারতীয় সংবিধান সম্পর্কে যে আমাদের অজানা অনেক তথ্য রয়েছে সেগুলো আমরা তুলে ধরতে পারি।
আপনাদের হাতে এখন ঈশান বাংলা সংবাদ। প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর নিয়ে প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা হাজির। আপনাদের বিশ্বস্ত নাম্বার ওয়ান ঈশান বাংলা সংবাদে পাচ্ছেন প্রতি মুহূর্তের আপডেট। আমাদের খবর কেমন প্রচারিত হচ্ছে জানাতে ভুলবেন না। আপনাদের একটি মন্তব্যই আমাদের কাজের মান আরও এক ধাপ বাড়িয়ে তোলে। সেরা খবর আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আমরা শুধু খবরই দিই না, আপনাদের কথা শুনি, আপনাদের সমস্যা তুলে ধরার চেষ্টা করি। সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। অসমে আরও 5 লক্ষ নয়া রেশন কার্ড দেওয়া হবে, বিধানসভায় বললেন মন্ত্রী কৌশিক। রাজ্যে 32,207 জন বিদেশি শনাক্ত করা হলেও বিতাড়ন মাত্র 1416 জন। দুদিনের বরাক সফরে এসে মুখ্যমন্ত্রীকে বিঁধলেন লুরিন গগৈ। গুয়াহাটিতে দ্বিতীয় টেস্টে শোচনীয় পরাজয় ভারতের, হোয়াইট ওয়াশের লজ্জায় ডুবল টিম ইন্ডিয়া। আজকের মতো ঈশান বাংলা খবর এ পর্যন্তই। নমস্কার।